Hello friends, welcome back to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো আজকে আমরা বিকেলে আবার কিন্তু রেডি হয়েছি, এক জায়গায় বেরোচ্ছি। আর এই দেখো হাতে একটা ব্যাগ রয়েছে লাল রঙের, তো ব্যাগের মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। আর কি রয়েছে না রয়েছে আর ব্যাগটা নিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। দেখো আজকে কিন্তু বেশ রোদ রয়েছে, আর এই রোদ রোদ থাকতেই আমরা বেরিয়ে গেছি, কারণ পিকু আজকে দুপুরবেলা ঘুমায়নি, তাই আজকে আমরা অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি যাতে আমরা অনেকটা সময় বাইরে কাটাতে পারি। দেখতেই পাচ্ছ, আর আমরা একদম স্টেশনের পাশ দিয়ে, স্টেশনের গা দিয়ে চলে যাচ্ছি। দেখো সামনেই কিন্তু ট্রেন আছে, মানে মালগাড়ি দাঁড়িয়ে আছে। দেখো দেখতে পাচ্ছ মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি ভালো, তাই পিকু আজকে দুপুরবেলা না ঘুমানোর জন্য ওকে নিয়ে একটু তাড়াতাড়ি আমরা বেরিয়ে গেছি। আর দেখো রাস্তার ধারে কিন্তু বাজার বসেছে, কাঁচা আনাজ বিক্রি হচ্ছে। আর আমরা কিন্তু এবারে হাইওয়েতে চলে এলাম। আর এবার দেখো বন্ধুরা আমরা মেন রোড পেরিয়ে কিন্তু পাড়ার ভেতরে ঢুকে গেছি। আর দেখো এখনও কিন্তু সূর্যটা বেশ আলো দিচ্ছে, অনেকটা পথ অতিক্রম করে আসা সত্ত্বেও কিন্তু এখনও বেশ আলো রয়েছে। অনেকটা সময় আজকে আমরা এখানে কাটাতে পারবো। আর দেখো মাঠে বাচ্চারা কিন্তু খেলছে, প্রচুর বাচ্চারা মাঠে বিকেল হয়ে যাওয়ার কারণে সব খেলাধুলা করছে। আর এই পুরুলিয়াতে কিন্তু বন্ধুরা ফাঁকা জায়গা মানে মাঠের সংখ্যা খুবই বেশি, বাড়িগুলো কিন্তু অনেক ফাঁকা ফাঁকা। আর দেখো চারিদিকে মানুষ বসে গল্প গুজব করছে, বিকেল হয়ে গেছে এই জন্য। আর দেখো বিকেলের পরিবেশটা মাঠের খুব সুন্দর লাগছে। অনেক দিন পরে কিন্তু আমরা আবার বেরোলাম পিকুকে নিয়ে। আর আশা করি তোমরা বুঝে গেছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা ঠিকই ধরেছো, আমরা কিন্তু আবার সেই বাচ্চাগুলোর সাথে দেখা করতে এসেছি। আর পিকু যাদের সাথে খেলতে আর কি খুব ভালোবাসে, সময় কাটাতে খুব ভালোবাসে, তাই আমরা কিন্তু আবার ওকে ওখানে নিয়ে এসেছি। আর এই দেখো এখানে এসেই কিন্তু পিকু শুরু করে দিয়েছে দুষ্টুমি। আর এই দেখো ওর যত খেলা দুষ্টুমি সেগুলো হচ্ছে হাঁস, ছাগল, গরু এইসব এদেরকে নিয়ে। আর এই দেখো এই ব্যাগে রয়েছে কিন্তু কিছু খাবার, যেগুলো আমরা আর কি বাচ্চাগুলোর জন্য এনেছি, যেটা আমরা বললাম যে ওই ঘরে এখন রেখে দিতে। আমরা এখন একটু পাশের একটা মাঠ আছে, তো ওই মাঠে যাব একটু বাচ্চাগুলোকে নিয়ে খেলাতে। আর খেলা শেষে আমরা এসে ওই খাবারগুলো সব বাচ্চাগুলোর মধ্যে ভাগ করে দেবো। আর এই দেখো পিকু ওই হাঁসের ছানাটাকে পেয়ে কিন্তু মানে মোটামুটি ওকে ছেড়ে আর যাবে না মাঠে খেলতে, তাও একটু ভুলিয়ে ভালিয়ে জোর করে ওকে নিয়ে যাওয়া হচ্ছে। বলা হয়েছে মাঠে আরও হাঁসের বাচ্চা আছে, ওকে দেওয়া হবে, তাই ও রাজি হয়েছে যেতে।
আর এই দেখো সেই মেয়েটি, মেয়ে যার সাথে আমার পিকুর আর কি খুব ভাব, ওই দিদিভাইটার সাথে। তো ওই দিদিভাইটা তো আমাদের দেখে খুব আনন্দ, আমরা অনেক দিন পর আবার গেছি ওদের কাছে, আমরা গেলে ওরা খুবই আনন্দিত হয়। আর এই মেয়েটি কিন্তু এখানে হাঁসের বাচ্চা চড়াচ্ছিল, ছোট ছোট বাচ্চা। এই দেখো এই হাঁসের বাচ্চাগুলোকে কিন্তু মেয়েটা এই পুকুরটাতে আর কি চড়াতে এনেছিল। আর এই যে দেখো আমার ছেলেকে একটু শান্ত করে বসিয়ে রাখার জন্য একটা হাঁসের বাচ্চা দিল, যাতে একটু নিয়ে চুপচাপ এক জায়গায় বসে আর কি। আর দেখো বাইরের পরিবেশটা দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে। সূর্যটা দেখো দূরে খুব সুন্দর লাগছে। আর এই দেখো পিকুর হাতে একটা চিপসের প্যাকেট ছিল, যেটা কিন্তু কেটে ওরা সবাই মিলে ভাগ করে খাচ্ছিল। দেখো কি সুন্দর লাগছে বাইরেটা।
আর হাঁসের ছানাটা দেখো
কি সুন্দর। আর এই দেখো সূর্যটা কিন্তু এবার অস্ত যাওয়ার মুখে, খুব সুন্দর লাগছে কিন্তু কালারটা। আর পিকু দেখো ওদের সাথে ওই যে জলের ওই উঁচুর মাঝখানে যে ঢিবিটা রয়েছে, তো ওখানে যাবে বলে ওরা কিন্তু ওই কোলে কোলে নিয়ে গেল, যাতে ওর পাটা না ভেজে। কারণ ওই জলটা কিন্তু কম থাকার কারণে কিন্তু পায়ে জল লাগলে পা চুলকানো সম্ভাবনা রয়েছে, ওই জন্য। আর এই দেখো পিকু ঠিক কিন্তু যাই করুক না কেন ওর কিন্তু টার্গেট ওই জলে ও নামবেই। আর দেখো ওকে ধরে রাখা গেল না, ও কিন্তু ঠিক নেমে গেছে। আর এই দেখো নামার সাথে সাথে পা চুলকানো শুরু। তো আমার কাছে কিন্তু ব্যাগে একটু ভালো জল ছিল, বোতলে খাওয়ার জল, সেটা দিয়ে কিন্তু ওর বাবা ওর পাটা ধুয়ে দিয়েছিল। আর এই দেখো তারপরে কিন্তু ব্যাস মস্তি শুরু, একদম ফুল অন মস্তি। আর এই দেখো বাচ্চাগুলোও একদম খেলা শুরু করে দিয়েছে ওকে পেয়ে, একদম নাছোড় বান্দা হয়ে উঠেছে। এগুলোই কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা কি জানো, আমরা সবসময় কিন্তু চেষ্টা করি পিকুকে এরকম ফাঁকা মাঠে ঘাটে মানে বাচ্চাদের সাথে পরিবেশের সাথে যাতে ও মিশতে পারে, খেলতে পারে, একটু নিজে অন্যরকম হয়। তো সব সময়তে চেষ্টা করি এই জন্য আমরা এই ধরনের জায়গাগুলোতেই ওকে নিয়ে যাওয়ার। আমরা কিন্তু পারলে ওকে মলে এখানে ওখানে নিয়ে যেতেই পারি, কিন্তু আমরা কিন্তু নিয়ে যাই না, কারণ আমরা ওকে এটা দেখেছি লক্ষ্য করে, মল এই সমস্ত জায়গায় একটু নিয়ে যাওয়ার ফলে ও কিন্তু মানে সেরকম ওই জায়গাগুলো পছন্দও করে না, আর একটু অন্যরকম মানে ফিল করে, অন্যরকম বিহেভিয়ার করে, আরও মানে উগ্র হয়ে ওঠে। সুতরাং আমরা চেষ্টা করি একদমই ওসব জায়গায় না নিয়ে যাওয়ার। আর বাচ্চাদেরকে যতটা সম্ভব কিন্তু মা বাবার উচিত ওই মল জিনিসটা এড়িয়ে চলার। এটা আমার মত, এটা আমার মনে হয়। তো অন্যদের অন্যরকম মতামত হতেই পারে, কারুর সাথে তো কারুর মতামত মেলে না। তো আমরা এটাই মনে করি যে নিয়ে যাবে না কেন, নিয়ে যাও, তবে খুবই কম, একদম মাঝে সাঝে নিয়ে যাওয়া উচিত। এই বাচ্চাদের সাথে যত মিশবে বাচ্চাদের মানসিকতাটা কিন্তু অন্যরকম হবে, মিশুকে হবে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি। এবার দেখো সন্ধে হয়ে যাচ্ছে, অনেক খেলাধুলা হলো, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর এই বাচ্চা মেয়েটাকে দেখো, মুখটা কি সুন্দর মিষ্টি, কি মিষ্টি হাসি। তো আমি ওকে বললাম একটু দাঁড়া, তো ঝুড়ির ভেতরে বাচ্চাগুলোকে একটু দেখি, হাঁসের বাচ্চাগুলোকে, তাই ওখানে দাঁড়িয়েছিল। আর এই দেখো ওরা কিন্তু সবসময়তে, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, দেখো ওরা সবসময়তে বেশিরভাগ কিন্তু খালি পায়ে থাকে। সমস্ত বাচ্চাগুলো দেখো লক্ষ্য করো খালি পায়ে, তো ওরা এরকমভাবেই অভ্যস্ত, সব সময়তে কিন্তু এখানে খালি পায়ে হাঁটে। জানি না ওদের কোনো প্রবলেম হয় কি না, ওরা এভাবেই তো ছোটো থেকে অভ্যস্ত, তো এটা ওদের হয়তো অভ্যাস হয়ে গেছে। আর এদিকে দেখো ওদের জন্য কিছু লস্যি আনা হয়েছে, যেহেতু গরমকাল, গরম চলছে, এই জন্য প্রত্যেকের জন্য এক প্যাকেট করে লস্যি আনা হয়েছে। তো ওইগুলো কেটে দেওয়া হচ্ছে ওদের হাতে একটা একটা করে। আর দেখো ওরা খুব খুশি, ওরা একদম খুবই আনন্দিত, কারণ সচরাচর ওদের জন্য কিন্তু আমরা কিছু এনে উঠতে পারি না, কারণ এই সন্ধেবেলা করে আসার কারণে সেরকমভাবে কিছু কিনে ওঠা হয় না। আর তাই আজকে ওর বাবাকে বলেছিলাম তুমি সকাল সকাল মলে চলে যাও এই বাচ্চাগুলোর জন্য কিছু খাবার নেওয়ার জন্য। তো এই দেখো এই জন্য আমার কথা মতো সকাল সকাল চলে গেছিলো, জিনিসগুলো এনে রেখেছিলো। তাই আজকে আমরা কিন্তু তাড়াতাড়ি রোদ রোদ থাকতে বেরিয়ে এসেছি আর অনেকটা সময়ও কাটাতে পারলাম। আর এইদিকে দেখো পিকু ওই ঘর থেকে একটা একটা করে হাঁসের বাচ্চা আনতে আনছে আর ওই ঝুড়িটার মধ্যে আর কি ঢোকাচ্ছে। আমার পিকু কিন্তু এই হাঁস মুরগি গরু ছাগল কুকুর মানে এই পশু পাখি কিন্তু প্রচণ্ড ভালোবাসে ছোটো থাকতেই। আর এই যে দেখো এখানে কিন্তু ওদের জন্য আরও অনেক কিছু আনা হয়েছে। এই দেখো কেক, বিস্কিট মানে ক্রিম বিস্কিটের প্যাকেট, আর এই যে চিপসের প্যাকেট আনা হয়েছে। আর এই যে প্যাকেট কাটা হচ্ছে এতে কিন্তু রয়েছে অনেক লজেন্স, এগুলো সবার মধ্যে আর কি ভাগ করে দিয়ে দেওয়া হলো। আমার পিকুকেও দিতে যাওয়া হলো, কিন্তু ও তো ওর কাজে ব্যস্ত। যাই হোক আমি একটা নিয়ে নিলাম, খাচ্ছি। আর এই দেখো মেয়েটে কি খুশি ওরা এই জিনিসগুলো পেয়ে। আর সত্যি কথা বলতে আমরাও কিন্তু খুব খুশি ওদেরকে কিছু অন্তত একটু কিছু দিতে পেরে, কারণ সব সময় কিন্তু ওই মানে দেরি করে আসার কারণে বললাম আনা হয় না কিছু। আর এই বাচ্চাগুলোর মুখগুলো দেখো, বাচ্চাগুলোর মুখগুলো দেখলে কিন্তু যে কারুর মনে আর কি খুব খারাপ লাগবে মনটা দেখলে। তো বুঝতেই পারছো তোমরা ওদের পরিবারের মানে অবস্থা দেখে, ওদের ঘরগুলো ঘর দোর দেখে যে ওদের কিন্তু সেরকম একটা অবস্থা মানে স্বাচ্ছন্দ্যকর অবস্থা কিন্তু ওদের নয়। তো অভাবের সংসার দেখে বুঝতেই পারছো। তো যাই হোক ওরা সবসময় ভালো থাকুক এটাই কামনা করি, বড় হোক। আর এই দেখো আমরা কিন্তু এবারে ওদেরকে বাই জানিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম, কারণ আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি এসেছিলাম, একদম রোদ রোদ থাকতে তোমরা দেখেছো, তাই অনেকটা সময় কাটানোর পরে কিন্তু এবার বাড়ি ফেরার পালা। আর এই দেখো পিকু কিন্তু প্রচণ্ড খুশি, একদম ফ্রি হয়ে গেছে ওদের সাথে খেলে। আর দেখো রাস্তায় কত গরু। সন্ধে হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু পশুগুলো যে যার বাড়িতে ফিরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানকার মানুষের কিন্তু এই পশুপালনটাই মেন জীবিকা, কারণ অন্যান্য কাজের সুযোগ সুবিধাটা কিন্তু এখানে খুবই কম। আর মাঠ অনেক থাকলেও কি হবে, এখানে জলের ব্যবস্থাটা কিন্তু সেরকমভাবে নেই, তাই চাষাবাদও সেভাবে হয়ে ওঠে না। আর এই দেখো বন্ধুরা একদম অন্ধকার হয়ে গেছে, আমরা কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। অনেকটা পথ বুঝতেই পারছো, তাই আসতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।